Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। Cut Off মামলা 42,949 যে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, সেখানে Cut Off মামলা লাইন পড়ে গেল কলকাতা হাইকোর্টে। মাত্র 14 দিন আগে রিট ফাইল করা কলকাতা হাইকোর্টে, তারপরে 14 দিনেই মাত্র 2 সপ্তাহে কিন্তু মামলা লিস্টে চলে আসলো এবং মামলার শুনানি কিন্তু আজ হতে চলেছে। ধারাবাহিকভাবে পরপর তিনটি Cut Off মামলা কিন্তু আজকে শুনানি হতে চলেছে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে। তো যারা এই চ্যানেলে ধারাবাহিক দর্শক তারা জানেন যে আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আমরা Cut Off দেখিয়েছি এবং সেখানে অধিকাংশ ডিস্ট্রিক্টে যেটা হয়েছে যে জেনারেল Cut Off খুব লো গেছে এবং সেক্ষেত্রে রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীরা অনেক হাই Cut Off নিয়ে তারা চাকরিতে যুক্ত হয়েছেন। এখন এর মধ্যে অনেক রকম বঞ্চিত প্রার্থী এর মধ্যে ঢুকে বসে আছেন। তো সেই মর্মে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হচ্ছে এবং দেখাবো যে 11ই অক্টোবর 2015 তারিখে টেট হয়, সেক্ষেত্রে 14ই সেপ্টেম্বর 2016 তারিখে তার ফলাফল প্রকাশিত হয়, 26শে সেপ্টেম্বর 42,949-এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন গ্রহণ করা হয় এবং তার বেসিসে ইন্টারভিউ এবং তার বেসিসে দীর্ঘ সময় অন্তরে কোনো কিছু সামনে আসতে দেওয়া হয় না। প্রাথমিক শিক্ষা পর্ষদ তরফ থেকে রাতের অন্ধকারে SMS পাঠিয়ে নিয়োগ করা হয়, কেউ কিচ্ছু জানতে পারে না, কোনো লিস্ট ফিস্ট কিচ্ছু থাকে না। তো সেখানে প্যানেল পাবলিশ করে না। তো 2022 সালে এসে একটি জাস্টিস গাঙ্গুলি অর্ডারের ভিত্তিতে একটা ব্রেকআপ তালিকা, যেটাও মানে জলকে ঘোল বানিয়ে খাওয়ানো হয়েছে প্রত্যেককে। ব্রেকআপ তালিকা মানে সবাইকে একসাথে মিলিয়ে ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ হয়েছে। তো সেক্ষেত্রে 42,949-এর যে তালিকা সেটা দিয়েছে, কিন্তু কে কোন জেলায় অ্যাপ্লাই করেছে, কার কত Cut Off কিচ্ছু জানা যায়নি। দেন একটা চূড়ান্ত ডেট আসে যেটা কিনা 12ই মে 2023 তারিখে। তো সেক্ষেত্রে জাস্টিস গাঙ্গুলি 32,000 স্যাটিসফাইড করে দেন যে 32,000 নন চাকরি তিনি বাতিল করে দেন। তো তারপরে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের বোধোদয় হয় এবং তারপরে 23/5/2023-এ গিয়ে Cut Off প্রকাশিত হয়। তো যাই হোক, তো এই মামলার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে 2014 তিনি টেট পাস করেন, 2016 সালে রিক্রুটমেন্ট প্রসেসে বসেন, তারপরে তিনি ইন্টারভিউতে ডাক পান। দেন তারপরে দেয়ার আফটার অর্ডার ডেটেড 23/29, সেক্ষেত্রে অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি স্যারের ডিরেকশনে respondent authority publish the list of the empanelled candidate with breakup score. দেখতে পাচ্ছেন 42,949 2016 রিক্রুটমেন্ট প্রসেসে। After going through the list petitioner made an application under RTI application 2005-এর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তিনি তাকে জানানো হয় যে তিনি 15.401 মানে 410 এই নাম্বার তিনি এই সিলেকশন প্রসেসে পেয়েছেন। After scrutiny of empanel list found that the several candidate have been appointed who have secure less marks than the petitioner. অর্থাৎ তারপরে গিয়ে ওই এমপ্যানেল তালিকা থেকে, যেটা কিনা বোঝা খুব দুরূহ ব্যাপার, সেখান থেকে এই পিটিশনার বা পিটিশনাররা খুঁজে পেয়েছেন যে তার থেকে এনার থেকে বহু এমন প্রার্থী আছে যারা কম নম্বরে চাকরি করছেন। The board has adopt a corrupt practice In respect of the 2016 selection process and by such action have deprived genuine candidate from getting appointment. অর্থাৎ যোগ্য বঞ্চিতদের এখানে বঞ্চনা করা হচ্ছে এবং একটা খারাপ প্র্যাকটিস, একটা অবৈধ, একটা বেনিয়ম কাজ প্রাথমিক শিক্ষা পর্ষদ এক্ষেত্রে 2016 রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে করেছে। তেমনই দাবি করে এই প্রার্থী, এই বঞ্চিত প্রার্থী তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং একাধিক রিট অ্যাপ্লিকেশন হয়েছে। আপনাদের দেখো মাত্র 14 দিন আপনাদের দেখালাম যে 22শে জুলাই, দেখবেন 22শে জুলাই আগের যে স্লাইডটা গেল, 22শে জুলাই 2024-এ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে এবং মামলা কিন্তু 7ই আগস্ট সেক্ষেত্রে কিন্তু উঠে গেল। তো মাত্র 14 দিনের মধ্যে মামলা ফাইল হলে সেই মামলা কিন্তু শুনানির জন্য এসে গেল জাস্টিস অমৃতা ম্যাডাম সিনহা ম্যাডামের বেঞ্চে। তো সেক্ষেত্রে এই মামলা, এই যে তিনটি মামলা ডিপিএসওয়াই যে Cut Off মামলাগুলো রয়েছে, এর আগেও আমরা দেখেছিলাম মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে একাধিক ডিরেকশন জাস্টিস অমৃতা ম্যাডাম দিয়েছেন। তো তারপরেও একাধিক মামলা Cut Off মামলা আমরা দেখিয়েছি যে 2022-এ সে নভেম্বর ডিসেম্বরও সেক্ষেত্রে ডিভিশন বেঞ্চ জাস্টিস হরিশ ট্যান্ডন স্যারের বেঞ্চে কিন্তু Cut Off মামলায় একদম সার্টেন একটা জায়গা পজিশন বলে দিয়েছে যে অমুক জায়গায় তাকে দিতে হবে, অমুক এমপ্যানেল জায়গায়, এবং তাকে ন্যাশনাল বেনিফিট তাকে দিতে হবে। যদি প্যানেলটা পাবলিশ হতো না, এই যে মালদার যে ছেলেটা যে প্যানেল দিয়ে মামলা করে Cut Off মামলায় চাকরি পেয়েছে, তো সেরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি প্যানেল প্রকাশিত হয়ে যেত না, তাহলে প্রচুর সংখ্যক যোগ্য প্রার্থী তারা বুঝতে পারতো যে কতটা তিনি ডিপ্রাইভ, অর্থাৎ কতজন তার পিছনে আছে। তো সেটা তো আজও প্রাথমিক শিক্ষা পর্ষদ দিল না। তারা প্যানেল আটকানোর জন্য বিভিন্নভাবে ডিভিশন বেঞ্চ, আবার যারা চাকরি পেয়েছে তারা প্যানেলটা সামনে না আসার, যাতে না আসে তার জন্য সুপ্রিম কোর্ট দৌড়াচ্ছে। তো প্যানেলটা সামনে আসলে তো এই সমস্ত মামলাগুলো হতো এবং তারা বুঝতে পারছে যে কতটা ডিপ্রাইভ তারা হচ্ছে। যাই হোক, আপনি যদি 2016 সালের রিক্রুটমেন্টে 424950 যদি আপনি যোগ্য বঞ্চিত হয়ে থাকেন, তো সরাসরি আমাদের এই ইমেলে সরাসরি যোগাযোগ করতে পারতেন। আমরা আমাদের যে পুরো টিম আছে আপনাদের সহযোগিতা করব। কোন মামলার কোন কোন কেসে কী কী অর্ডার হয়েছে সে সম্পর্কিত বিস্তারিত জিনিস কিন্তু আপনারা পেতে পারেন আমাদের থেকে। দীর্ঘদিন আমরা এই বিষয় নিয়ে নাড়াচাড়া করছি, আমাদের কাছে বেশ কিছু তথ্য কিন্তু রয়েছে যেগুলো আপনার মামলায় কাজে লাগবে। ধন্যবাদ সকলকে।